শীত শুরু হওয়ার সাথে সাথে অনেকের শ্বাসকষ্ট হয়। আসুন জেনে নি কেন শীতকালে শ্বাসকষ্ট হয় এবং আপনার সহজে শ্বাস নেয়ার জন্য সহজ টিপস দেখুন। শীতকালে শ্বাসকষ্ট বাড়ে কেন? এক, ঠান্ডা বাতাস এবং ভাইরাস। যখন তাপমাত্রা কমে যায়, তখন আপনার নাকের ভেতরটা ঠান্ডা হয়ে যায়, যা ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। এটি ফ্লু বা সাধারণ ঠান্ডার মতো সংক্রমণের কারণ হতে পারে। দুই, শুষ্ক বায়ু। শীতের বাতাস শুষ্ক হয় এবং আপনি যখন এটি শ্বাস নিচ্ছেন, তখন এটি আপনার শ্বাসনালী শুকিয়ে যেতে পারে এবং প্রদাহ হতে পারে। এটি হাঁপানিকে আরও খারাপ করে তুলতে পারে এবং আরও শ্লেষ্মা তৈরি করতে পারে। তিন, অন্দর গরম। যদিও এটি আপনাকে উষ্ণ রাখে, অন্দরের গরম সিস্টেমগুলি আর্দ্রতার মাত্রা কমাতে পারে, আপনার শ্বাসযন্ত্রের সিস্টেমকে শুকিয়ে দিতে পারে এবং সাইনোসাইটিস এবং ব্রঙ্কাইটিসের মতো অবস্থার কারণ হতে পারে। সাধারণ শ্বাসযন্ত্রের সমস্যা এবং সেগুলি পরিচালনার জন্য টিপস। এক, সাইনোসাইটিস। সাইনোসাইটিস হয় যখন সংক্রমণের কারণে আপনার সাইনাস ফুলে যায়, যার ফলে নাক বন্ধ বা সর্দি হয় এবং তীব্র মাথাব্যথা হয়। সাইনাস পরিচালনা করতে আপনি চাপ কমাতে এবং মাথাব্যথা কমাতে আপনার নাকে এবং কপালে উষ্ণ সংকোচন প্রয়োগ করতে পারেন। অবরুদ্ধ সাইনাস পরিষ্কার করতে একটি স্যালাইন অনুনাসিক স্প্রে ব্যবহার করুন। স্টিম নেয়ার চেষ্টা করুন। আপনার সাইনাসের চিকিৎসার জন্য আপনি এক বাটি গরম জলে ইউক্যালিপটাসের মতো প্রয়োজনীয় তেলও যোগ করতে পারেন। দুই, ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিস হয় যখন আপনার শ্বাসনালীতে প্রদাহ হয়, প্রায়শই একটি অবিরাম কাশি হয়। এটি ভাইরাস বা ধোয়ার মতো বিরক্তিকর কারণে হতে পারে। এটির চিকিৎসার জন্য শ্লেষ্মা আলগা করতে এবং শ্বাস নেওয়া সহজ করতে বাষ্প ইনহেলার ব্যবহার করুন। গলা জ্বালা কমাতে লবণাক্ত জল দিয়ে গাগিল করুন। ধূমপান এড়িয়ে চলুন এবং আপনার ইমিউন সিস্টেমকে সমর্থন করার জন্য ভিটামিন ডি গ্রহণ করুন। তিন, হাঁপানি। শীতের বাতাস আপনার শ্বাসনালীকে জ্বালাতন করতে পারে, হাঁপানির উপসর্গগুলিকে আরও খারাপ করতে পারে, যেমন শ্বাসকষ্ট, কাশি এবং বুকের টান। হাঁপানির আক্রমণ প্রতিরোধ করতে ধুলো এবং পরাগের মতো সাধারণ সমস্যাগুলোর সংস্পর্শে সীমিত করুন। বাইরে যাওয়ার সময় মাস্ক পরার কথা ভাবুন। ঠান্ডা আবহাওয়ায় বাইরে ব্যায়াম করা এড়িয়ে চলুন, কারণ শুষ্ক বাতাস আক্রমণ করতে পারে। আপনার শ্বাসনালী শিথিল করতে সাহায্য করার জন্য গভীর শ্বাসপ্রশ্বাসের অনুশীলন করুন। যদি আপনার লক্ষণগুলি খারাপ হয় বা উন্নতি না হয়, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করতে দ্বিধা করবেন না। সঠিক সতর্কতা এবং যত্নসহ আপনি ঠান্ডা মাসগুলিতে সহজে শ্বাস নিতে পারেন।